সারদাকাণ্ডে সিবিআই এর নজরে এবার চিত্রশিল্পী শুভা প্রসন্ন। তাকে নোটিশ পাঠালো সিবিআই। সারদাকে নিজের চ্যানেল বিক্রি করেছিলেন শুভা প্রসন্ন। 9 তারিখের মধ্যে চ্যানেল বিক্রি সংক্রান্ত নথি চেয়ে পাঠিয়েছে সিবিআই। সেই নথি খতিয়ে দেখবেন গোয়েন্দারা।
দুর্গাপুজো শেষ, মঙ্গলবার কোজাগরী লক্ষ্মী পুজো, ধনদেবীর আরাধনা। কিন্তু সেই ধনদেবীর আরাধনা করতে গিয়েই এবার পকেটে টান। বাজারে আগুনে দাম যে। এক জোড়া মুসম্বি লেবুর দাম 15 থেকে 20 টাকা, কলা এক ডজন 36 টাকা, 1 কেজি আঙুরের দাম 200 টাকা, শাকালু কেজিতে 80 টাকা, আপেল 80 টাকা, পেয়ারা 50, শশা 30, আতা 100 টাকা কেজি দরে বিকোচ্ছে। পুজোর জন্য নাড়ু তৈরির জোগান করতে গিয়েও নাস্তানাবুদ অবস্থা, কারণ শুধুমাত্র এক পিস নারকেলেরই দাম 25 টাকা। বাজার দর অবশ্য যাই থাক না কেন, ধনদেবীর আরাধনায় এতটুকু খামতি রাখতে নারাজ বাঙালি। প্রতিমা নিরঞ্জনের সঙ্গে সঙ্গে ঘাট পরিষ্কারের জন্য সব রকমের ব্যবস্থা নিয়েছিল পুরসভা, কিন্তু তা সত্ত্বেও বিসর্জনের পরদিনও গঙ্গার জলে ভাসল কাঠামো, এড়ানো গেল না গঙ্গা দূষণ। শনিবার দুপুর থেকে রাত পর্যন্ত বাজে কদমতলা ঘাটে মোট 443টি প্রতিমা বিসর্জন হয়েছে। পৌরসভার তরফে জানানো হয়েছিল, প্রতিমা নিরঞ্জনের পরে জল থেকে কাঠামো তুলে ফেলা হবে, এরপর সেগুলো অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। সেই মতো বাজে কদমতলা ঘাট সহ কলকাতার বিভিন্ন ঘাটে ক্রেন রাখা হয়। লোক লস্কর নিয়ে রবিবার সকাল থেকে কাঠামো স্থানান্তরের কাজ শুরু হয়, কিন্তু তারপরেও গঙ্গার জলে ভাসতে দেখা গেল বহু কাঠামো। পৌরসভার অবশ্য দাবি, ভেসে যাওয়া কাঠামোগুলি কলকাতার নয়, অন্য কোনো জায়গার, এখানে স্রোতে ভেসে এসেছে। বাড়ির কাছে খুন তৃণমূল নেতা ও তার বাবা। ঘটনাস্থল বাঁকুড়ের ইন্দপুরের হাটোগ্রাম। টানা কয়েকদিনের বৃষ্টিতে ধানের জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে। পরিজনদের দাবি, এই পরিস্থিতিতে শনিবার রাতে তৃণমূলের অঞ্চল সভাপতি বিকাশ দত্ত ও তাঁর বাবা মুকুন্দ দত্ত জমির অবস্থা দেখতে সেখানে যান, কিন্তু এরপর আর বাড়ি ফেরেননি। গভীর রাতে বাড়ির কাছে একটি ডোবার পাশ থেকে দুজনের নলিকাটা দেহ উদ্ধার হয়। কোনো দলের বিরুদ্ধে নির্দিষ্ট করে অভিযোগ না জানালেও আত্মীয় পরিজনদের দাবি, রাজনৈতিক কারণেই এই খুন।